বড় সাইজের পাঙাশ এটা কত করে পাচ্ছেন?
220 টাকা।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? 5 কেজি ওজন, 220 টাকা কেজি। নতুন আলু কত করে পাচ্ছেন আজকে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি নতুন আলু। আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 30শে নভেম্বর 2024 ইংরেজি, 15ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 27শে জমাদিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা সদর উপজেলার সেই বদরগঞ্জ 10 মাইল বাজারের সবজি এবং মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব বদরগঞ্জ বাজারের সবজি এবং মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি চুয়াডাঙ্গা সদর উপজেলার 10 মাইল বদরগঞ্জ বাজারের আজকের সবজি এবং মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আলু কত করে বেচছেন আজকে?
আলু আজকে বেচছি ভাই 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর জলপাই?
জলপাই 60 টাকা কেজি।
জলপাই 60 টাকা কেজি। হাতে ফুলকপি আছে, ফুলকপি কত করে বেচলেন?
ফুলকপি 30 টাকা কেজি খুচরা বেচছি।
খুচরা 30 টাকা কেজি। আর এই যে করলা?
করলা আপনার হচ্ছে 60 টাকা কেজি।
60 টাকা কেজি। টমেটো কত করে বেচছেন?
টমেটো আপনার হচ্ছে 130 টাকা কেজি।
130 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 60 টাকা কেজি।
বেগুন 60 টাকা কেজি। সিম কত করে বেচছেন?
সিম আপনার হচ্ছে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই পানি ফল দেখা যাচ্ছে, এগুলো কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ আপনার 25 টাকা পোয়া।
25 টাকা পোয়া, 100 টাকা কেজি। এগুলো কি কচু বলে ভাই?
এটা হচ্ছে মান কচু।
মান কচু কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। পটল?
পটল ভাই 40 টাকা কেজি।
পটল 40 টাকা কেজি। পুঁই শাকের মিস্ত্রি?
এটা 80 টাকা কেজি।
পুঁই শাকের মিস্ত্রি 80 টাকা কেজি। আর এই যে মূলা কত করে বেচছেন?
মূলা 30 টাকা 25 টাকা কেজি।
মূলা 30 টাকা 25 টাকা কেজি। আর এই শসা?
শসা 70 টাকা কেজি।
শসা 70 টাকা কেজি। বাঁধাকপি কত করে বেচছেন?
ওটা 30 টাকা কেজি।
বাঁধাকপি 30 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কাকা, ফুলকপি কত করে বেচছো?
ফুলকপি 30 টাকা কেজি।
30 টাকা কেজি, দাম একটু কমেছে। আর পটল?
পটল 40 টাকা।
পটল 40 টাকা কেজি। কাঁচামরিচ কত বেচছেন?
কাঁচা মরিচ 30 টাকা।
30 টাকা পোয়া, 120 টাকা কেজি। আর এই যে মূলা?
20 টাকা কেজি।
মূলা 20 টাকা কেজি। বেগুন কত বেচছেন?
বেগুনটা 50 টাকা।
50 টাকা কেজি। আর এই যে উস্তে?
উস্তে 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া, 80 টাকা কেজি। সিম কত করে বেচছেন?
সিম বেচছি 60 টাকা কেজি।
সিম 60 টাকা কেজি। আলু?
আলুর কথা তো মেলা বেশি, 80 টাকা কেজি।
আলুর দাম অনেক বেশি, 80 টাকা কেজি। নতুন আলু এখন উঠিনি, তাই না কাকা?
নতুন আলু ওই যে ওনার ওইটা শুনে বেচছে 120 টাকা কেজি।
120 টাকা কেজি নতুন আলু। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই যে গিলাস কাপ আছে এগুলো কত করে পাচ্ছেন?
আপনার 300 টাকা রাখা যাবে।
300 টাকা কেজি। ওজন আছে কত ভাই?
ওজন 3.5 কেজি, 3 কেজি।
3 কেজি, 3.5 কেজি ওজন, 300 টাকা কেজি। আর এটা আমেরিকান আছে বড় সাইজের, 260 টাকা কেজি।
এটি 260 টাকা কেজি।
ভাইয়ের ওজন আছে কত?
এটা 4 কেজি হবে।
4 কেজি ওজন। আর এই রুই এগুলো কত করে পাচ্ছেন?
260 টাকা কেজি।
রুই 260 টাকা কেজি। এবার ছোট সাইজ আছে এটা?
এই 250 40 টাকা ধরা যাবে।
240 টাকা কেজি ধরা যাবে। আর সিলভার কত পাচ্ছেন আজকে?
সিলভার আপনার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। ভালো আছে তো?
খুব ভালো আছে।
কাকা, এই চ্যাং টাকি এগুলো কত করে পাচ্ছ?
চ্যাংটা যখন 300 টাকা কেজি, এটা 200 টাকা কেজি।
300 টাকা কেজি, এ পাশে এটা 200 টাকা কেজি। আর জিএল এগুলো কত করে পাচ্ছ?
জিএল 400 টাকা কেজি।
জিএল 400 টাকা কেজি। এগুলো কি মাছ কাকা?
শৈল মাছ।
শৈল মাছ। এগুলো কত করে পাচ্ছ?
400 টাকা কেজি।
শৈল 400 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই জিএল কত করে পাচ্ছেন আজকে?
জিএল এই সস্তা ভাই, 260 টাকা।
260 টাকা কেজি, ছোট বড় মিলে একসাথে। আর এই যে টাকি?
টাকি 280।
টাকি 280 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই জিএল এর ছোটটা কত পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
400 টাকা কেজি।
বড়টা 400 টাকা কেজি জিএল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
কাকা, ইলিশ এটা কত করে পাচ্ছেন?
এটা বাবা 720 টাকা কেজি।
720 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
তিনটে কেজি বাবা।
3টা কেজি 720 টাকা কেজি। আর এই যে সেম ইলিশ এটা?
সেম ইলিশ আপনার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। সাগর মায়া কত পাচ্ছেন?
160 টাকা।
সাগর মায়া 160 টাকা কেজি। ভালো আছে গো?
ভালো ভালো বাপ।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা সিলভার কত করে পাচ্ছ?
সিলভারটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
বড় সাইজ তেলাপিয়া 160।
160 টাকা কেজি। রুইর পোনা ছোটটা কত পাচ্ছ?
রুই ছোট কোনো 170।
170 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 140।
সিলভার 140 টাকা কেজি। এবারে পাঙাশ আছে আর মিনার কাপ আছে একসাথে, এগুলো কত পাচ্ছ?
ওগুলো মিনার কাপ 160, পাঙাশ 140।
পাঙাশ 140 টাকা কেজি আর মিনার কাপ 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালোই রেখেছে ভাই।
এই টাকি কত করে পাচ্ছেন?
টাকির ভাই দামই কম একবারে 240।
240 টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
এগুলো আছে বিলের মাছ ভাই।
কোন বিলের?
এই ভান্ডার দুয়ার আছে।
ভান্ডার দুয়ার বিলের মাছ, টাকি 240 টাকা কেজি।